আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পাপা চলে যাবে নানু বাসায়, সেজন্য আমি পাপার জন্য সকাল সকাল নাস্তা রেডি করতেছি। পাপাকে আমি আগের দিন ফোন দিয়ে বলেছিলাম, পাপা কি খাবা আমার হাতে বলো। তখন পাপাই বলেছে রুটি খাবে, আর আমি রুটির সাথে গোস্ত রান্না করলাম। এই তো নাস্তা রেডি করে নিচ্ছি। আব্বু আমরা সবাই মিলে খাবো নাস্তা। এই তো রেডি করে নিচ্ছি। রুটিগুলো আজকে বেশ ভালোই হয়েছিল, ভালোই ফুলেছিল। এই তো রুটিগুলো বানিয়ে নিলাম। আম্মু আব্বু সবাই ঘুমিয়ে আছে। আমি সকাল সকাল একা উঠে সব কাজ আজকে করে নিচ্ছিলাম। কালকে রাত্রে হাফ মাংস প্রিপারেশন করে রেখেছিলাম, আর সকালবেলা যতটুক লাগে অতটুক করতেছি আর কি। এর মধ্যে পাপাও চলে এসেছে বাসায়। আর আমি পাপাকে বলেছিলাম পাপা মিষ্টি যেন আনে আমার জন্য। পাপা সেদিন বুঝতে পারেনি মিষ্টি মানে আরও লাগবে, এই জন্য, কারণ বাসায় আরও যে গেস্ট আসে বুঝতেই পারেনি পাপা আর কি। তো আমি পাপাকে বলার পর পাপা আজকে আমার জন্য অনেকগুলো মিষ্টি এনেছে। আর আমার পন্স মিষ্টি অনেক বেশি পছন্দ, কারণ এগুলোতে মিষ্টি পরিমাণটা অনেক কম থাকে। আমার গোস্ত রান্নাও অলমোস্ট হয়ে এসেছে, পানিটা আরেকটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব গোস্তটাকে। আর এখানে কলিজাও দিয়েছি একটু একটু, কারণ কলিজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো আমার পছন্দের বীরগঞ্জের মকবুলের মিষ্টি। এখানে 4 কেজি মিষ্টি এনেছিল, 2 কেজি আমাদের জন্য আর 2 কেজি পাপা নানু বাসায় নিয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া শেষে এইটা হলো বিকালের ক্লিপ। বিকালে বাসায় গেস্ট এসেছিল, সবাইকে খেতে দিলাম। আমি এই তো বিকালবেলা একটু মিষ্টি খাচ্ছিলাম। এতগুলো মিষ্টি খায় তো শেষ করা একদমই সম্ভব হচ্ছিল না। আর দেখেন মিষ্টিটা কত পরিমাণে সফট। আমি রিলসের জন্য ভিডিওটা করে রেখেছিলাম। পন্সের মিষ্টি এই জন্যই আমার খেতে ভালো লাগে, কারণ মিষ্টিটা অনেক বেশি মজা হয় আর মিষ্টির ব্যালেন্স থাকে। তারপর সন্ধ্যার সময় বের হয়ে গেলাম, একটু কাজ ছিল টুকটাক আর কি। তো এই তো ওষুধ টষুধ কিনলাম আব্বুর জন্য, আমার জন্য আর কি। তারপর ওখান থেকে আমরা গেলাম সেবার পাশেই যে 1 টাকার সিঙ্গারা বড়া টড়া এগুলো পাওয়া যায়, সেখান থেকে বড়া সিঙ্গারা নিলাম। তারপর জলিল বেকারি থেকে বার্গার নিলাম, নিয়ে টিয়ে বাসায় চলে যাচ্ছি। তো বাসায় যাওয়ার পথে হঠাৎই আমার ছোট বোন বলল, আপু আমরা জেলা স্কুলে পুরিটা খেতে পারি। তো চিন্তা করলাম যে তাও খাওয়া যায়। আর কিছু পার্সেলও ছিল, সে পার্সেলগুলোও দিতে লাগে, তাই বাসায় যেয়ে পার্সেলটা নিয়ে জেলা স্কুলের সামনে চলে আসলাম। পার্সেল দিয়ে জেলা স্কুলের পুরি খাবো। এই তো পুরি কিন্তু আমাদের জেলা স্কুলের অনেক বেশি ফেমাস। আর জেলা স্কুলের পুরি দিনাজপুরে যারা যারা আছে সবাই তো অনেক বেশি পছন্দ করে। তো এই তো পুরি নিয়ে নিলাম, পুরি খেয়ে নিব আর কি, খাইতে বাসার জন্য কিছু নিয়ে নেব আম্মুর জন্য। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।